মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বন মহোৎসব পালন করা হচ্ছে রাজ্য জুড়ে। আজ থেকে শুরু হলো পূর্ব বর্ধমান জেলায় বন দপ্তরের নানান কর্মসূচি। দু হাজার এগারো থেকে দু হাজার একুশের মধ্যে বৃক্ষ আচ্ছাদনের পরিমাণ সতেরো দশমিক দুই সাত শতাংশ থেকে বেড়ে হয়েছে একুশ দশমিক ছয় এক শতাংশ। এই বন মহোৎসব শুরু হলো আজ একটা শনিবার থেকে, চলবে কুড়ি তারিখ পর্যন্ত, প্রায় এক সপ্তাহ ধরে চলবে বন মহোৎসব পালন। আর আমি এক সপ্তাহে প্রায় কুড়ি লক্ষ চারা গাছ বিতরণ করার পরিকল্পনা করেছেন বন দপ্তর। বিভিন্ন জায়গায় আমরা দেখেছি সারা বছর ধরেই প্রায় বৃক্ষরোপণ কর্মসূচি চলেন নানান সংগঠন ও সংস্থা থেকে, কিন্তু তার পাশাপাশি দেখা যাচ্ছে গত কয়েক বছরে জেলার বিভিন্ন এলাকায় প্রচুর গাছ কাটা হয়েছে। জেলার অনেক জঙ্গলমহল এলাকায় গাছ কাটার ফলে ফাঁকা হয়ে গেছে। সেই জঙ্গলমহলকে নতুন করে সাজাতে উদ্যোগী হয়েছে সরকার। আজকে পূর্ব বর্ধমান জেলার বন দপ্তরে বন মহোৎসব উপলক্ষে আগত অনেক মানুষজনকে মানুষজনের হাতে চারা গাছ তুলে দেওয়া হলো এবং পৌরসভা, পঞ্চায়েত, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তাদেরকেও গাছ বিতরণ করা হয়। তার পাশাপাশি একটি ট্যাবলো উদ্বোধন করা হয়, যেটি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে সতর্কতা প্রদান করবে, গাছ বাঁচালে বাঁচবে প্রাণ, করব সবুজের অভিযান। বন দপ্তরের ডিএফও সঞ্চিতা শর্মা ও অন্যান্য আধিকারিকরা জানান, চারিদিকে কিভাবে গাছ কাটার ফলে বিশ্বজুড়ে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হয়েছে, সেই কথা মাথায় রেখে সবুজ প্রাণের সৃষ্টি করতে আরও বেশি করে গাছ লাগানো প্রয়োজন, সেই বার্তা দিতে আমাদের এক সপ্তাহ ব্যাপী বন মহোৎসব পালন করা হবে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএফও সঞ্চিতা শর্মা সহ আধিকারিক সোমনাথ চৌধুরী, বন দপ্তর আধিকারিক হালিমা খাতুন সহ অন্যান্য প্রশাসন আধিকারিকগণ।
আমরা এসেছি গলসি থেকে। আমাদের আমরা এখানে এসে দেখলাম কি এখানে পরিবেশনের জন্য গাছ বিলি করা হচ্ছে, তাই জন্য আমরা এখান থেকে কয়েকটা চারা নেব। পেয়ারা নিয়েছি আর ওই উম, শিশু গাছটা নিয়েছি। এরপরে আরো কিছু দেখি নিয়ে নে- নিয়ে যাব, যেটা আমরা পরবর্তীকালে গাছে গাছ লাগিয়ে ওইটাকে যত্ন করে বড় করলে পরে পরিবেশটা যাতে ভালো থাকে সেই জন্য।
ये वन महोत्सव का जो प्रोग्राम है चौदह से बीस तक है, अ, तो इसका इनॉग्रेशन आज हुआ है। हमारा जो मेन डिवीजन का प्रोग्राम है ये सोलह को है और हम अराउंड चार लाख सैपलिंग्स डिस्ट्रीब्यूट करेंगे। तो आज हमारा टेबलो इनॉग्रेशन है और सोलह को जो प्रोग्राम रहेगा उसके बारे में जानकारी अ, हमारे ए डी एफ ओ साहब देंगे।
ये चारा किन लोगों को दिया जा रहा है?
आदमी को दिया जाएगा?
हम ये हर मतलब जो जो हमें जिन लोगों ने रिक्विजिशन दिया था और उसके अलावा हम स्कूल्स में और एनजीओज को और जो इंडिविजुअल लेवल पे भी कुछ डिमांड करते हैं, हम सबकी जो जितना हो सके मैक्सिमम पॉसिबल उनको अकोमोडेट करने की कोशिश करते हैं।
आज से ये प्रोग्राम शुरू हुआ, कब तक चलेगा और इसमें क्या क्या प्रोग्राम?
ट्वेंटियथ तक चलेगा। डिटेल्स हमारे ए डी एफ ओ साहब ज़्यादा अच्छे से दे पाएंगे।
প্রত্যেক বছরের নাই চোদ্দ থেকে কুড়ি অবধি আমাদের প্রোগ্রামটা হবে। তো আজকে আমাদের যেটা ইনোগ্রেশন হয়েছে, আমাদের স্টেট লেভেলে সাড়ে এগারোটায় ইডেন গার্ডেনে ইনোগ্রেশন হয়ে গেছে। তারপর থেকে আমরা চারাগুলো ডিস্ট্রিবিউশন করছি। আর প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে যদি দুটো করে চারা চাই, দুটো কিংবা একটা করে চারা আমরা দিচ্ছি এখান থেকে। আর যেটা একশোটা চারা যেটা আছে, যেটা আমরা যে কোনো সংস্থাকে দেবো, সেটা আমরা মির্জাপুর থেকে দিচ্ছি বর্ধমানের ক্ষেত্রে। এবং বিভিন্ন রেঞ্জ, আমাদের তো পাঁচটা রেঞ্জ আছে, পাঁচটা রেঞ্জে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন হচ্ছে। আর এমনি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলবে, ট্যাবলোটা চোদ্দো থেকে কুড়ি সারা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ঘুরবে। এবং ট্যাবলোর থেকেও আমরা একটা মোবাইল চারা ডিস্ট্রিবিউশন অল্প অল্প সংখ্যক, যেখানে একদম ইন্টেরিয়ারে মানুষজন যেখানে এত দূর আসতে পারছেন না, তাদের বাড়ি অবধি আমরা চারা পৌঁছে দিচ্ছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.